প্রিয় নেতা, উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী প্রয়াত সাধারণ সম্পাদক জনাব জি এম আব্দুল কাদের সাহেবের সুযোগ্য পুত্র, ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান আলহাজ আবু সালেহ বাবু, আজকের এই অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আটুলিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি পরম শ্রদ্ধেয় জনাব কাজী কামরুল ইসলাম সহ উৎসর্গ সোসাইটির সম্মানিত সদস্যবৃন্দ, আজকের এই অঞ্চল থেকে আত্মমানবতার সেবায় নিয়োজিত বিভিন্ন প্রতিষ্ঠানের সম্মানিত সদস্যবৃন্দ, সকলকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা রইল। বক্তব্যের শুরুতেই শ্রদ্ধার সাথে স্মরণ করি মহান মুক্তিযুদ্ধের মহানায়ক, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাংলাদেশের স্বাধীনতার স্বপ্নদ্রষ্টা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং উনিশশো একাত্তর সালের পনেরোই আগস্ট কাল রাতে কতিপয় বিপদগামী সেনা সদস্য কর্তৃক বঙ্গবন্ধু পরিবারের নিহত আঠারো জন সদস্যদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই। আজকে উৎসর্গ সোসাইটির তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী। আজকের এই তিন বছরের মধ্যে উৎসর্গ সোসাইটি এই অঞ্চলে মানুষের, নিপীড়িত মানুষের, হতভাগ্য মানুষের পাশে দাঁড়িয়ে নিজেদেরকে প্রমাণ করেছে। তারা প্রকৃত অর্থে আত্মজীবন অন্যের জন্যে, সে জীবনে জীবন যে জীবন মানুষের জন্যে, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। প্রকৃত অর্থে আজকে আমার সামনে যারা বসে রয়েছেন তারাই প্রমাণ করেছেন মানুষের জন্য যে জীবন সেটাই প্রকৃত জীবন। আপনারা নিজেদেরকে মানুষের পাশে যে কোনো দুর্যোগ দুর্বিপাকে যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছেন, আমাদের এই তরুণ সমাজ, আমাদের তারুণ্য প্রকৃত অর্থেই আমাদের কাছে মনে হয়েছে আমরা তো তারুণ্য আমরা পেয়েছি শ্যামনগরের মানুষ। আমরা দেখেছি যে কোনো রাতে দিনে যে কোনো সময় যে কোনো সমস্যায় কোনো সাধারণ মানুষ পড়লে এই স্বেচ্ছাসেবী সংগঠনের কোনো না কোনো প্রতিষ্ঠানের খুব দ্রুতই কাছে পেয়ে যায়। এই যে সুবিধা, এই যে মানুষের পাশে দাঁড়ানোর যে প্রত্যয়, এটি আমাদের এই অঞ্চলের মানুষের সবচেয়ে বেশি উপকারে আসে, মানুষ উপকৃত হয়। আপনাদের এই কার্যক্রম অব্যাহত রাখবার দরকার রয়েছে। একটি প্রতিষ্ঠান দাঁড় করানো যত সহজ, এই প্রতিষ্ঠানের কার্যক্রম অব্যাহত রাখা ততটাই কঠিন। নানা রকম সমস্যা, বাধা এসে দাঁড়াবে। আমাদেরকে মনে রাখতে হবে, ভালো কাজ করতে গেলে সবচেয়ে বেশি বাধা আসে, খারাপ কাজ করতে খুব বেশি বাধা আসে না। আপনারা সকল বাধা পেরিয়ে সামনের দিকে এগিয়ে যাবেন, মানুষের সেবায় নিজেদেরকে নিয়োজিত রাখবেন, তাহলে আপনারা আপনাদেরকে আমাদেরকে সার্থক মানুষ হিসাবে নিজেদেরকে দাবি করতে পারবো। আমরা যদি কারোর বাধা পেয়ে, কারোর নিরুৎসাহিত মনোভাবের কারণে পিছিয়ে যাই, সার্বিকভাবে শ্যামনগরের মানুষই আপনার সেবা থেকে বঞ্চিত হবে। সকল কিছুই সব জায়গায় সব ক্ষেত্রে ভালো এবং মন্দ রয়েছে। আমরা ভালোকে গ্রহণ করব, মন্দকে পরিহারের মধ্য দিয়ে। সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠন শুধু শ্যামনগর নয়, আশাশুনি থেকে যারা এসেছেন, যারা কালীগঞ্জ থেকে এসেছেন, তাদেরকেও আমি সাধুবাদ জানাই। আপনারা আপনাদের এলাকার মানুষের পাশে দাঁড়িয়ে, সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে আত্মমানবতার সেবায় নিজেদেরকে নিয়োজিত রেখেছেন, মানবতাকে ঊর্ধ্বে তুলে রেখেছেন, মানবিক মানুষ হিসেবে মানুষের সামনে উপস্থাপন করেছেন। সেজন্য আপনাদেরকেও আমি ধন্যবাদ জানাই। আমাদের মনে রাখতে হবে, আমরা প্রত্যেকে মোরা পরের তরে, সকলে আমরা পরের তরে। আমাদের জীবন অন্যের জন্য নিয়োজিত হলে সেই জীবন সারা মানুষের কাছে, জীবনের কাছে সার্থক হিসেবে গণ্য হবে। আপনাদের সকলের সুস্বাস্থ্য, মঙ্গল, দীর্ঘায়ু কামনা করে এই উৎসর্গ সোসাইটির উৎসর্গ সোসাইটির উত্তরোত্তর সফলতা, সমৃদ্ধি কামনা করে আপনাদের এই প্রতিষ্ঠানগুলো এগিয়ে যাক দুর্বার গতিতে, মানুষের কল্যাণে, সাধারণ মানুষের বিপদে আপনারা পাশে দাঁড়াবেন এই প্রত্যয় রেখে আপনাদের সকলের সুস্বাস্থ্য, মঙ্গল, দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।